আপনারা যখন কোনো অ্যাডভেঞ্চার ট্রিপে যেতে চান তখন আপনাদের প্রথম পছন্দ কোন জায়গাটি হয়? নিশ্চয়ই গাজীপুরের বেস ক্যাম্প অথবা চট্টগ্রামের মাটিটা। কিন্তু কেমন হবে যদি আমি বলি ঢাকার খুব কাছেই মাত্র 20 থেকে 25 মিনিটের দূরত্বেই এরকম মানের একটি রিসোর্ট আছে এবং সেখানে চাইলে খুব সহজেই অল্প সময়ে এসে বিভিন্ন ধরনের adventure activity আপনারা করতে পারবেন, তাহলে নিশ্চয়ই অবাক হবেন। আজকে এরকম একটা রিসোর্ট আপনাদের ঘুরে দেখাবো। এই রিসোর্টটির নাম হচ্ছে the spot এবং এটি পূর্বাচলে অবস্থিত, যেটি ঢাকা থেকে মাত্র 20 মিনিটের দূরত্ব। তো চলেন শুরু থেকে শুরু করি।
ঢাকার গুলশান থেকে সকাল 8:30টায় রওনা হয়ে আমরা 9টার মধ্যেই পৌঁছে গেলাম the spot. গাড়ি থেকে নামার পরেই দ্য স্পটের তৌহিদ ভাইয়া আমাদের রিসিভ করলেন। প্রথম দর্শনে এই রিসোর্টটা আমার কাছে বেশ ভালোই লেগেছিল। আমরা মূলত ক্যাম্পিং এবং adventure activity করতেই এখানে এসেছি। দ্য স্পটের স্টাফরা আমাদের খুব সুন্দরভাবে welcome করলো এবং শুরুতেই তারা আমাদেরকে দুইটা গ্রুপ ফর্ম করতে বলল। যেহেতু আমরা adventure activity করতে এসেছি, তাই এক্ষেত্রে group work, team building, leadership skills খুবই গুরুত্বপূর্ণ।
আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যেহেতু 2 দিন থাকবো, এই দুইটা দিন আমরা হচ্ছে টিম করে কাজ করব। মানে যে কোনো একটা কাজ, যেহেতু আমরা এখানে ক্যাম্পিংয়ে এসেছি, ক্যাম্পিংয়ে আসলে একা করতে গেলে অনেক টাফ হয়, সেক্ষেত্রে আমরা দুটো টিম করব, টিম করে আমরা টিম ওয়াইজ কাজ করব। এবং আজকে থেকে আগামীকালকে পর্যন্ত আপনাদের যত অ্যাক্টিভিটিস হবে সব অ্যাক্টিভিটিস উপরে মার্কিং হবে। মার্কিং হলে আমরা লাস্ট টাইম হচ্ছে আমরা ঘোষণা করে দিব কোন টিম ফার্স্ট এবং কোন টিম সেকেন্ড।
শুরুতেই একটা আইস ব্রেকিং সেশনের মাধ্যমে আমরা আমাদের আজকের দিনটা শুরু করলাম। এই অ্যাক্টিভিটিটা ছিল বেশ মজার।
Back, shoulder, head, knee, leg, shoulder, head, back, up.
এরপরে দ্য স্পটের টিম আমাদেরকে টেন্ট সেট আপ করতে শেখালো। পার্সোনালি আমার কাছে মনে হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইফ স্কিল। আমি ব্যক্তিগতভাবে অ্যাডভেঞ্চার ট্রিপ, ক্যাম্পিং এই সব কিছুই অনেক পছন্দ করি, তাই আমার কাছে কিন্তু এই নলেজটা অনেক বেশি প্রেশাস ছিল। আজকের অ্যাক্টিভিটিগুলো শুরু করার আগে ওদের অ্যাকোমোডেশনগুলো আপনাদের দেখিয়ে দিতে চাই। আপনারা চাইলে টেন্টে থাকতে পারেন অথবা ওদের কটেজ আছে, সেই কটেজগুলোও চাইলে আপনারা থাকতে পারেন। ওদের টেন্টগুলো এরকম হবে যেখানে চারজন মোটামুটি থাকতে পারবেন। ওয়াশরুম আলাদা আছে এই ক্যাম্পিং গ্রাউন্ডের ঠিক পাশেই। এছাড়াও ওদের কটেজগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, হোমলি এবং কোজি। কটেজের ইন্টেরিয়রটা একেবারেই সিম্পল কিন্তু অনেক বেশি এলিগেন্ট লাগছিল।
প্রথমেই বেসিক কিছু স্ট্রেচিং এর মাধ্যমে ওরা পার্টিসিপেন্টদেরকে রেডি করে নিচ্ছিল। তারপরে ছিল tug of war, tic tac toe, targeting with football, এরকম বেশ কিছু মজার অ্যাক্টিভিটি। এই অ্যাক্টিভিটিগুলো দেখতে যতটাই সহজ মনে হচ্ছিল, খেলতে গিয়ে কিন্তু বুঝতে পারছিলাম যে এগুলো অনেক বেশি মজার এবং বেশ ট্রিকি, এবং সবগুলো অ্যাক্টিভিটি কিন্তু খুবই কম্পিটিটিভ ছিল। আমাদের আজকে অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন হচ্ছে অবস্ট্যাকল কোর্স। সেই অবস্ট্যাকল কোর্সে যাওয়ার আগে ওরা আমাদেরকে সকাল 10টা বা 10:30টার দিকে স্ন্যাক্স সার্ভ করলো। স্ন্যাকের ব্রেক শেষ করে আমরা চলে আসলাম অবস্ট্যাকল কোর্স সম্পূর্ণ করতে। প্রথমেই দ্য স্পটের টিম থেকে একজন আমাদেরকে সম্পূর্ণ অবস্ট্যাকল কোর্সটির ডেমো দেখালো। The spot টিমের প্রত্যেকটা মেম্বারই ছিল খুবই বেশি এক্সপার্ট এবং প্রফেশনাল। তাদেরকে দেখে মনে হচ্ছিল এই অ্যাক্টিভিটিগুলো করা বুঝি খুবই সহজ, কিন্তু যখন নিজেরা ফিল্ডে নামলাম তখন বুঝতে পারলাম বিষয়গুলো আসলে এতটা সহজও না। প্রত্যেকটা অ্যাক্টিভিটি ছিল ফিজিক্যালি এবং মেন্টালি বেশ চ্যালেঞ্জিং।
ও ওয়াও, ও এটা মজার। Warrior obstacle course.
এই যে একদম ইজি, একদম ইজি, একদম ইজি, একদম ইজি।
ও
তবে আমার কাছে মনে হয় ওয়ান্স ইন এ ওয়াইল এই ধরনের অ্যাক্টিভিটি করা আমাদের খুবই প্রয়োজন, কারণ যেহেতু আমরা শহুরে জীবনযাপন করি, আমাদের জীবনযাপন কিন্তু অনেকটাই স্লো। তো এই ধরনের অ্যাক্টিভিটি করলে শরীর মন দুটোই চাঙ্গা হয়, নিজেদের কনফিডেন্স লেভেলটা বাড়ে এবং শরীরের অ্যাবিলিটি সম্পর্কে কিন্তু আমরা একটা ধারণা পেতে পারি। যেহেতু আমি শুরুতেই বলেছি এই অবস্ট্যাকল কোর্সের প্রত্যেকটি অ্যাক্টিভিটি, প্রত্যেকটি টাস্ক অনেক বেশি ফিজিক্যালি এবং মেন্টালি চ্যালেঞ্জিং। আপনারা যদি এই অ্যাক্টিভিটিগুলো করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ সতর্কতা মেনটেন করবেন। তবে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে the spot টিমের মেম্বাররা খুবই কর্ডিয়াল, খুবই সিনসিয়ার। তারা প্রত্যেকটা সময় আমাদের পাশে ছিলেন, কখনোই আমাদেরকে একা ছেড়ে দেননি। আমাদের সেফটি 100% তারা নিশ্চিত করেছিলেন। এমনকি এমন একটা ঘটনাও ঘটতে যাচ্ছিল যে আমাদের গ্রুপের একজন মেম্বার একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছিলেন, কিন্তু স্পটের যে এক্সপার্ট মেম্বাররা আছে তারা খুব সুন্দরভাবে জিনিসটা হ্যান্ডেল করেছেন এবং সেই অ্যাক্সিডেন্টের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছিলেন।
ওহো, বাস চলে আসো, চলে আসো, চলে আসো। নেক্সট। এটা তো ইজি, এটা করতে পারবি না? এই যে দে, আস্তে স্টেপ দে।
সেই সাথেও যেহেতু এগুলো টিম ওয়ার্ক, সেক্ষেত্রে আপনার team building, group work, leadership skill এই সব কিছুই কিন্তু প্র্যাকটিস করতে পারবেন।
লাস্ট এখান থেকে রান করে ওখানে চলে যাবে।
এটা আপহিল রান, সবগুলা শেষ করে আসার পরে এটা সবচেয়ে টাফ মনে হবে।
অবস্ট্যাকল কোর্স শেষ করে আমরা সবাই খুবই টায়ার্ড এবং সরাসরি চলে আসলাম লাঞ্চে। লাঞ্চে ছিল রাইস, চিকেন, ভেজিটেবল এবং স্যালাড। সব কিছু খুবই মজা ছিল। আমার কাছে খাবারের টেস্ট অনেক ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা জিপ লাইনিং করতে চলে গেলাম। এখানে জিপ লাইনিং করতে ওঠার যে পয়েন্টটা, সেটাও আসলে সাধারণ কোনো সিঁড়ি বা মই দিয়ে না, এই জায়গাটা পার করাও কিছুটা চ্যালেঞ্জিং। আমার কাছে বেশ ভালো লেগেছে সেট আপটা। জিপ লাইনিং করার পরে আমাদেরকে সন্ধ্যার স্ন্যাক্স সার্ভ করা হলো, চা, কফি, সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাইস এবং ছোট ছোট কিউট কিউট বার্গার্স। সিকিউরিটির জন্য ওদের আছে নিজস্ব ডগ স্কোয়াড, যেখানে 4 থেকে 5টা কুকুর আছে, বেশ ভালো এবং ট্রেন্ড। সন্ধ্যাবেলা ওদেরকে বের করলো এবং আমরা বেশ কিছুক্ষণ এনজয় করলাম কুকুরগুলোর সাথে। এছাড়াও একটা গাড়ি আছে এখানে সবসময় স্ট্যান্ড বাই থাকে, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা কেউ ইনজিওর্ড হয়ে যায়, যেন পেশেন্টকে খুব দ্রুত হসপিটালাইজড করা যায়, এই জন্য ওরা এই ইমার্জেন্সি সুবিধাটা রেখেছে।
So this is the night view of the resort. সন্ধ্যার পরেই সবগুলো আলো ওরা জ্বেলে দিয়েছে and it's looking so beautiful. আর এখানে ওরা যে ন্যাচারাল সুইমিং পুলটা বানিয়েছে, এটার চারপাশ দিয়ে ওরা লাইট দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর হালকা হালকা ঠান্ডাও আছে। সো দেখতেই পাচ্ছেন এই যে ওরা ছোট যে ব্রিজটা বানিয়েছিল সেটা, তো চারপাশ মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ।
রাতে ছিল বারবিকিউ এবং ক্যাম্প ফায়ার। ওদের কিন্তু একটা টেলিস্কোপও আছে, যার সাহায্যে আমি প্রথমবার মতো চাঁদকে দেখলাম এত কাছে থেকে। আপনারা যদি আমার ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অনুরোধ থাকবে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো ঘুরে দেখার জন্য। ট্রাভেল রিলেটেড বিভিন্ন ভিডিও আমি ইতোমধ্যে আপলোড করেছি, চাইলে দেখে নিতে পারেন। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় দিন সকাল 8টায় আমাদের একটা ওয়াকিংয়ের মাধ্যমে দিনটা শুরু হলো। আশেপাশের গ্রামে 40 থেকে 45 মিনিটের মতো আমরা ঘুরে আসলাম। এসে আমরা ব্রেকফাস্ট করলাম। ব্যালেন্সড একটা ডায়েট ছিল।
ওদের যে অ্যাক্টিভিটিগুলো আছে, অ্যাক্টিভিটিগুলো সবগুলোই আমি আগে করেছিলাম বেস ক্যাম্পে যখন আমি ঘুরতে গিয়েছিলাম। সো অনেক নতুন কিছু না, কিন্তু এখানে রক ক্লাইম্বিং আছে যেটা বেস ক্যাম্পেও ছিল, কিন্তু সেখানে আমি ট্রাই করিনি। তো এখানে আমি রক ক্লাইম্বিংটা ফার্স্ট টাইম ট্রাই করবো। সো আমি খুবই এক্সাইটেড। দেখতে মনে হচ্ছে অনেক ইজি, কিন্তু যখন পার্টিসিপেন্টরা যাচ্ছে তখন আমি দেখলাম যে বিষয়টা আসলে একটু ট্রিকি। সো দেখা যাক, আমি ট্রাই করব এখন রক ক্লাইম্বিং, দেখা যাক কেমন করতে পারি।
মিস অর্ধেক উঠে গেছে, চিয়ার আপ।
এটা 2 মিনিটও লাগবে না।
এই তো মিস, হ্যাঁ।
বাম্পার বাম্পার রেডি।
এই তো মিস। হ্যাঁ মিস, তারপরে left leg yellow, left leg yellow. হ্যাঁ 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 হ্যাঁ, ওটাও হবে। তারপরে রাইট লেগ রেড। এই তো মিস, অনেক কাছে আছেন। হ্যাঁ,
এই তো মিস,
এই তো মিস, আরেকটু।
ওয়াও, জারিনা অনেক উপরে। হ্যাঁ, পারবে পারবে পারবে, হয়ে যাবে।
ওয়াও, হ্যাঁ মিস, আরেকটু।
Let's go miss. এবার রেড। আমার বয়স এরকম ছিলাম না, এরকম হয়ে।
নিঃশ্বাস নিয়ে নেন মিস, রেস্ট নিয়ে
হ্যাঁ মিস, আচ্ছা মিসকেও গিফট দেওয়া উচিত।
মিস, রাইট লেগ রেড। হ্যাঁ লেফট লেগ রেড।
হ্যাঁ, এই তো।
এই তো ওয়াও, মিস, লেফট
মিস মিস।
হাতটা বাড়ায় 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 দাও।
হাতটা উপরে, হাত উপরে রেখে তারপরে পা আগান।
রক ক্লাইম্বিংটা বেশ ডিফিকাল্ট ছিল, যেহেতু আমি প্রথমবার করেছি। আমি অনেক সময় নিয়ে আস্তে আস্তে করেছি, কোনো তাড়াহুড়া ছিল না। But I was really happy that I could do it. It has boosted my confidence. আর আমার স্টুডেন্টরা আমাকে অনেক বেশি সাহস দিচ্ছিল, অনেক বেশি চিয়ার আপ করছিল, যার কারণে আমি ফাইনাল পুশটা দিতে পেরেছিলাম। 2 দিনের বিভিন্ন অ্যাক্টিভিটি শেষে আমাদের যাওয়ার সময় হয়ে এলো। দ্য স্পটের পক্ষ থেকে আমাদের কয়েকজন পার্টিসিপেন্টকে পুরস্কৃত করা হলো তাদের এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্সের কারণে। খুবই আনএক্সপেক্টেডলি ওরা আমাকেও একটা গিফট দিল, যেহেতু আমি রক ক্লাইম্বিংটা কমপ্লিট করেছিলাম। আমি যেহেতু এখানে একজন টিচার হিসেবে, অ্যাওয়ার্ড লিডার হিসেবে এসেছি, আমার কাছে এই প্রাইজটা ছিল একেবারেই আনএক্সপেক্টেড। এখন চলুন দ্য স্পটের একজন স্টাফের কাছ থেকেই শুনি তাদের এখানে বিভিন্ন প্যাকেজ সম্পর্কে।
আচ্ছা, আমি হচ্ছে অপারেশন ম্যানেজার নোমান, দ্য স্পটে আপনার 1 বছর যাবত এখানে আছি। সো আমাদের এখানে ডে লং ক্যাম্পিং প্যাকেজ আছে, আপনার নাইট স্টে ক্যাম্পিং প্যাকেজ আছে। আপনার ফ্যামিলি নিয়ে রাতে স্টে করতে পারবেন, with food and without food, দুইটা ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকি। এছাড়া আমাদের হচ্ছে রেস্টুরেন্ট আছে, যেটা আপনারা দেখেছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে দেশি, continental, Chinese, any kind of food আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা,
তাছাড়া বিয়ে, বার্থডে বা গায়ে হলুদের জন্য ওপেন স্পেস আছে।
হুম,
এখানে আপনারা যে কোনো ধরনের ইভেন্ট করতে পারবেন আর কি। প্যাকেজ আছে এর মধ্যে আপনার একটা হচ্ছে উইথ অ্যাক্টিভিটিস, একটা উইদাউট, যেগুলো আপনার rock climbing, zip line, obstacle সব কিছু থাকবে উইথ অ্যাকোমোডেশন, ফুড সহ দুইটাতেই।
হুম হুম
শুধু উইথ অ্যাক্টিভিটিস আর উইদাউট পার্থক্য হচ্ছে এটা একটা 2500, একটা 3000।
আচ্ছা, মানে এটা কি মানে অ্যাকোমোডেশন, যেহেতু আমি রাতে থাকছি না, কিন্তু দিনের বেলা আমার ব্যাগট্যাগ যদি আমি রাখি বা একটু রেস্ট নিতে চাই, সেক্ষেত্রে এটার এন্ট্রি টাইমটা কখন?
টেন্টে অ্যাকোমোডেশন পাবে। হ্যাঁ, এন্ট্রি টাইম হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 5টা বা 6টা পর্যন্ত।
সকাল 9টা থেকে।
এখন যেহেতু শীতকাল প্রায় শেষের দিকে, আমরা 6টা পর্যন্ত।
হ্যাঁ, ছোট।
হ্যাঁ, দিনটা ছোট।
আচ্ছা, সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত উইথ অ্যাক্টিভিটি যেগুলো, সেগুলো 3000।
হ্যাঁ, 6টা পর্যন্ত 3000 টাকা এবং উইদাউট অ্যাক্টিভিটিস যেটা, ওটা হচ্ছে আপনার 2500 করে।
আচ্ছা, আর যদি আমি নাইট স্টে করি সেক্ষেত্রে কি প্যাকেজ?
নাইট স্টে হচ্ছে আপনার একটা হচ্ছে 8500 করে, একটা 10.5। এটা হচ্ছে বড় যেটা, ওটা হচ্ছে 10.5 আর ছোটোটা হচ্ছে 8.5 করে। এর মধ্যে আপনার 3 বেলা ফুড থাকবে।
আচ্ছা,
4 জন অ্যাকোমোডেট করতে পারবে, এটা তো হচ্ছে 3 জন। সকাল 11টার মধ্যে চেক আউট করতে হবে।
সকাল 11টার মধ্যে আমাদের চেক আউট করতে হবে। আর এগুলো কি অ্যাক্টিভিটি ইনক্লুডেড?
না, অ্যাক্টিভিটি ছাড়া, without activities.
আর যদি আমি activity included night stay package নেই?
Activity included night stay package আসলে আপাতত আমাদের এখন করা নাই।
আচ্ছা,
সো এটা যদি আমরা করি সেই ক্ষেত্রে বলতে পারবো।
ওইটা হয়তো বা কাস্টমাইজ করে আপনারা যখন কেউ আসবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে দিতে পারবো, কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। ক্যাম্পিং প্যাকেজ আছে, হ্যাঁ, 2000 করে।
ক্যাম্পিং প্যাকেজ কত? 2000।
ওইটাতে হচ্ছে আপনার চেক ইন হবে বিকাল 5টা বা 6টার মধ্যে, আর পরের দিন চেক আউট 11টার মধ্যে। এর মধ্যে আপনি 2 বেলা ফুড পাবেন।
সেক্ষেত্রে কি আমি অ্যাক্টিভিটি করতে পারবো?
না, অ্যাক্টিভিটিসের জন্য আলাদা এন্ট্রি ফি দিতে হবে এবং মিনিমাম 4 জন কোয়ান্টিটি থাকতে হবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.
Thank you so much.
The স্পটে আমার 2 দিনের এক্সপেরিয়েন্স খুবই ভালো। ওদের রুম, অ্যাম্বিয়েন্স, ওদের খাবার, সিকিউরিটি, সার্ভিস সব কিছু ছিল খুবই কমেন্ডেবল। এবং যেহেতু ঢাকার খুব কাছেই এটি অবস্থিত, সেহেতু খুব কম সময়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে আপনি সহজেই ঘুরে যেতে পারেন এই সুন্দর রিসোর্টটি। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।